বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
তিন দিন পরেই দেশের মাটিতে খেলতে নামছে ভারত। উনিশে সেপ্টেম্বর থেকে বাংলাদেশের বিরুদ্ধে শুরু টেস্ট সিরিজ। দুই টেস্টের সিরিজে পাঁচটি রেকর্ড গড়তে পারেন বলে মনে করা হচ্ছে ভারতীয় স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে পঁয়ত্রিশটি টেস্টে একশো চুয়াত্তরটি উইকেট নিয়েছেন অশ্বিন। এখনও পর্যন্ত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বাধিক উইকেট রয়েছে লায়নের দখলে। একশো সাতাশিটি উইকেট নিয়েছেন তিনি অস্ট্রেলিয়ার হয়ে। অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধে দুটি টেস্টে চোদ্দটি উইকেট নিলেই লায়নকে টপকে শীর্ষে পৌঁছে যাবেন অশ্বিন। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমান দিনে বিয়াল্লিশটি উইকেট এই মুহূর্তে নিয়ে ফেলেছেন অশ্বিন। এখন তিনি বিশ্বের এক নম্বর টেস্ট বোলার। এখন সর্বাধিক উইকেট অস্ট্রেলিয়ার জশ হেজেলউডের। তার একান্নটি উইকেট টপকাতে আর মাত্র দশটি উইকেট দরকার। বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট ভারতীয় বোলারদের মধ্যে অশ্বিন নিয়েছেন তেইশটি উইকেট। নটি উইকেট নিলে জাহির খানকে টপকে যাবেন তিনি। এই মুহূর্তে ভারতের মাটিতে একশো ছাব্বিশটি আন্তর্জাতিক ম্যাচে চারশো পঞ্চান্নটি উইকেট নিয়ে ফেলেছেন অশ্বিন।